আচ্ছা, এই যে ডিজাইনটার এত পরিমাণে ডিমান্ড ছিল আপনাদের, সো চিন্তা করলাম ওই ডিজাইনটা শেষ হয়ে যাওয়ার পর পরই আমি একদম সেম ক্যাটাগরির আরেকটা ডিজাইন নিয়ে আসছি। সো এটা সবাই নেবেন, কারণ হচ্ছে গা এত ভালো একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, দেখলে কিন্তু সবারই পছন্দ হবে। ক্যামেরাটা সুন্দর করে আমার দিকে ধরো, এত সুন্দর ডিজাইন দেখলে ইনশাল্লাহ সবারই পছন্দ হবে। আড়াই হাত বহর, ঠিক আছে, তুলি বাটিক, এগুলো হচ্ছে গা কুমিল্লার তুলি বাটিক বলে সবাই। আড়াই হাত বহরের, এই হচ্ছে গা হাতার কাপড়টা আলাদা, এ হচ্ছে গা সালোয়ারটা একদম হচ্ছে গা ফুল আড়াই গজ। উন্নাটার কথা আসলে না বললেই নয়, উন্নাটা এত সুন্দর এবং এত বড় একটা উন্না। এই যে দেখেন কত সুন্দর, দেখেন উন্নাটা সুন্দর না, অনেক বেশি সুন্দর কিন্তু। চারপাশে হচ্ছে গিয়ে খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে টার্সেল লাগানো আছে এবং হচ্ছে গিয়ে পাইপিং করা আছে, ঠিক আছে। প্রাইসটাও কিন্তু রিজনেবল, সো প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। প্রাইসটা বলতেছি না, যেহেতু হচ্ছে গিয়া মানে রোজা প্রায় শেষ, ঈদ চলে আসছে প্রায় কাছাকাছি, এজন্য হচ্ছে গিয়ে আমার টার্গেট হচ্ছে গিয়ে আগামী 2 দিনের ভিতরে এই প্রোডাক্ট, দুইটা ডিজাইনের 200 পিস প্রোডাক্ট আছে, আগামী 2 দিনের ভিতরে 200 পিস প্রোডাক্ট শেষ করে দিব। এই জন্য হচ্ছে অফার প্রাইসে দিয়ে দেবো, ঠিক আছে। সো সবাই এখান থেকে দ্রুত স্ক্রিনশট নেন, প্রাইস জানার জন্য সবাইকে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। এ হচ্ছে গিয়ে আপনার আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, মানে সেম ডিজাইনের আরেকটা কালার, কালারটা হচ্ছে গিয়ে কত সুন্দর দেখেন, আপনার হচ্ছে গিয়ে লেমন কালার কন্ট্রাস্টের খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবারই পছন্দ হবে। এই হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে গিয়ে ওড়নাটা। ওড়নাটা কিন্তু একদম কিং সাইজ, হ্যাঁ ওড়নাটা হচ্ছে গিয়ে একদমই কিং সাইজ। এই যে দেখেন কত সুন্দর, যার যার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। তো আমি বেশি দীর্ঘায়িত করবো না ভিডিও, দ্রুত দেখাবো, কারণ হচ্ছে গিয়ে এগুলো এমন প্রাইসে দিব অকল্পনীয় প্রাইস, ঠিক আছে। দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও কত সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত বেশি সুন্দর, আর ডিজাইনটা যে কত সুন্দর তুলি করা, এবং হচ্ছে কাপড়ের যে কোয়ালিটিটা আছে একদম সফট কোয়ালিটি। নেওয়ার পর ইনশাল্লাহ সবাই এগুলো ভালো একটা প্রাইসে ইনশাল্লাহ সেল করতে পারবেন, কারণ হচ্ছে গা অনেক অনেক রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। ঠিক আপনার আরেকটা কালার দেখেন, ঈদের আগে মাত্র আর 2 দিনের জন্য হচ্ছে গিয়ে এই অফারটা। সো এই অফারটা যারা লুপে নিতে চান অবশ্যই এখান থেকে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে। আগামী 2 দিনের ভিতরে অবশ্যই এগুলো নিতে হবে, কারণ হচ্ছে 2 দিন পরে তো অবশ্যই আমরা অ্যাক্টিভ থাকবো না, ইনঅ্যাক্টিভ হয়ে যাব, তারপরে হচ্ছে আর অর্ডার করতে পারবেন না। সো যারা নিতে চান 2 দিনের ভিতরে নিতে হবে। এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে। 2 দিন পরে কিন্তু কোনো পার্সেল আর যাবে না, শুধু আমরা অর্ডার নিয়ে রাখবো। এখান থেকে স্ক্রিনশট নেন কার কার পছন্দ হচ্ছে। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও কত সুন্দর, হ্যাঁ তুলি করা, সাথে হচ্ছে মাকড়সা করা। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ একদমই আনকমন একটা ডিজাইন, সবারই পছন্দ হবে এগুলো। এগুলো হচ্ছে আসলে এত ভাইরাল ডিজাইন, আপলোড দিব এর দেখবেন 2-3 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ এই প্রোডাক্ট শেষ, কারণ হচ্ছে এগুলোর ডিজাইন অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা কত বেশি সুন্দর, ঠিক আছে। ওড়নাতেও কিন্তু খুবই সুন্দরভাবে টার্সেল করা আছে, পাইপিং করা আছে, সাথে হচ্ছে আপনার তুলি করা আছে, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ার আর হাতার কাপড়টা হচ্ছে একসাথে। এই যে দেখেন এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটা কত সুন্দর, ঠিক আছে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে জলপাই কালার, ঠিক আছে। মূলত এটাকে টার্গেট করেছে আপনার কালারটা করি। এই যে দেখেন হাতার কাপড়টা, এ হচ্ছে আপনার সালোয়ারটা, আর এ হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, জলপাই কালারের ভিতরে কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এই যে দেখেন ওড়নাটা, কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন থেকে এখান থেকে, অনেক বেশি সুন্দর কিন্তু সবার ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? এই যে দেখেন কালারটাকে হচ্ছে কি আপনার এই যে মাঝখানে যে কালারটা, এটা দিয়ে হচ্ছে সবসময় নির্ধারণ করবে, এটা হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে আমরা ব্লু কালার হিসেবে দিয়েছি, দেখেন কত সুন্দর। এ হচ্ছে কি আপনার সালোয়ার, এ হচ্ছে কি আপনার হাতার কাপড়টা, ঠিক আছে? হাতার ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে কি আপনার ডিজাইন করা আছে, দেখেন কত সুন্দর করে হচ্ছে কি হাতাতে ডিজাইন করা আছে। এ হচ্ছে কি আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়। কার কার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই যে দেখেন এই হচ্ছে কি ফুল ওড়না, ঠিক আছে? পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইসটা বলতেছি না, প্রাইস জানার জন্য ইনবক্সে চলে যেতে হবে। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, এ হচ্ছে আরেকটা কালার। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ চমৎকার। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনেরই কালারগুলো আসলে এত বেশি সুন্দর যে কোন কালার রেখে কোন কালার নেবেন আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আমি বলবো সবাই এগুলো হচ্ছে সেট নেওয়ার চেষ্টা করবেন। 5টা কালার আছে, 5 কালারের সেট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবার জন্য ভালো হবে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, হ্যাঁ চমৎকার একটা ওড়না। কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। যারা ভিডিওটা দেখবেন লাইভটা অবশ্যই একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, এবং ইউটিউব চ্যানেলে যারা দেখবেন একটু কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, যে কালার নিয়ে হচ্ছে একদম মারামারি কাটাকাটি বলা যায়, ঠিক আছে? এই কালারটা আসলে এত পরিমাণে চলে, এই কালার কিন্তু আমি আপনাদেরকে এর আগের লটের মালটা দিতে পারি নাই। তারপরে হচ্ছে গিয়ে এটা নিয়ে এসেছি একদম অনেক বেশি পরিমাণে, যেন আপনারা নিয়ে সবার হচ্ছে গিয়ে মন ভরে, এই জন্য হচ্ছে গিয়ে বেশি বেশি করে এই কালারটা নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ ওড়নাটা দেখেন কত সুন্দর। কার কার পছন্দ হচ্ছে এখান থেকে শুধু আপনারা দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিতে হবে। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, টার্সেল করা, উল্টা ধরলাম মনে হয়। এই যে এ হচ্ছে কি ওড়না, টার্সেল করা আছে, সুন্দর করে পাইপিং করা আছে, ঠিক আছে? একদম হচ্ছে কাঠের পর টার্সেল, খুব সুন্দর এবং দামি টার্সেল, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? সো ভিডিওটা আর দীর্ঘত করতেছি না, এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।